আপনি কি এমন অবস্থায় আটকে গেছেন, কাল করব এটা দিনের পর দিন বলছেন, কিন্তু আপনার কোনো গোল এবং প্ল্যানের উপর কাজ করতে পারছেন না? তাহলে এর সোজা মানে হচ্ছে এখন সময় এসে গেছে আপনার মাইন্ডকে আপগ্রেড করার। কারণ আপনি তো আপনার ফোন এবং অ্যাপসের সফটওয়্যার রেগুলার আপডেট করেন, কিন্তু আপনার কি মনে আছে কবে শেষবার আপনি নিজের মাইন্ডকে রিসেট এবং আপনার মাইন্ডের সফটওয়্যার আপডেট করেছিলেন? চিন্তার কিছু নেই, আজ আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি। কারণ আপনার মাইন্ডাই হলো আপনার এবং আপনার লাইফের সেই অপারেটিং সিস্টেম যেটা প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে কন্ট্রোল করে। কিন্তু যদি এটার কন্ট্রোল আপনার হাতে না থাকে, তাহলে এটা আপনাকে একটা লুপে আটকে রাখবে এবং যেসব জিনিস আপনি অ্যাচিভ করতে চান সেগুলো দ্রুত পাওয়া থেকে আপনাকে বাধা দিবে। এই লুপ থেকে বের হওয়ার একটাই উপায়, আর তা হলো আপনার মাইন্ডকে আপগ্রেড করা। তাই এই ভিডিওটা হবে একটা মেন্টাল রিসেট বাটনের মতো, কারণ আমি আপনার সাথে সাতটা সিম্পল কিন্তু পাওয়ারফুল হ্যাবিট শেয়ার করতে যাচ্ছি যেগুলো আপনার ব্রেন এবং মাইন্ডকে রিসেট করে আপগ্রেড করে দিবে, যার মধ্যে নাম্বার থ্রি এবং number four most powerful. Number one, create self belief. দেখুন, আপনি যদি দুনিয়ার সবথেকে জিনিয়াস এবং বুদ্ধিমান মানুষকে জিজ্ঞেস করেন, তারাও বলবে কিছু বদলানোর আগে নিজেকে বদলানো থেকে শুরু করতে হবে। আর এর জন্য আপনার মাঝে দরকার সঠিক সেলফ বিলিফ বা নিজের উপর বিশ্বাস। কারণ আপনি যদি লাইফে কিছু অ্যাচিভ করতে চান, কোনো বড় পজিশনে পৌঁছাতে চান বা আপনার মাইন্ডকে আনস্টপেবল বানাতে চান, তাহলে প্রথমে আপনার মধ্যে একটা আনব্রেকেবল সেলফ বিলিফ বা আত্মবিশ্বাস তৈরি করতে হবে। কারণ কেউই আত্মবিশ্বাস নিয়ে জন্মায় না, বরং আপনি নিজের দেওয়া প্রতিশ্রুতি আর কমিটমেন্ট পূরণ করতে করতে এটা গড়ে তোলেন। আপনার বিলিফ হলো সেই চিন্তাগুলো যেগুলো আপনি বারবার রিপিট করেন, যেমন আমার দ্বারা হবে না, আমার হাইট খুবই কম, আমার কমিউনিকেশন স্কিল ভালো না। এসব চিন্তার কারণে আপনার ব্রেন এগুলোকে সত্যি মনে করে। এই বিলিফসগুলো বেশিরভাগ সময়েই নেগেটিভ হয়, যেগুলো আমাদের সোশ্যাল সার্কেল আর পাস্ট এক্সপিরিয়েন্সের কারণে তৈরি হয়, আর আমরা সেই বিলিফস অনুযায়ী নিজের জীবন কাটিয়ে দেই। দুনিয়ার অ্যাপ্রুভালের পিছনে ছুটবেন না, শুধু নিজেকে সবকিছু প্রমাণ করে দেখান। সেলফ বিলিফ তৈরি করার জন্য আপনাকে একটা প্র্যাকটিক্যাল মেথড বলছি, থার্টি থার্টি মেথড। প্রতিদিন তিরিশ মিনিট ধরে সেই সব কাজ করুন যেটা আপনি শিখতে বা ইমপ্রুভ করতে চান। এটা আপনাকে টানা তিরিশ মিনিট করতে হবে তিরিশ দিন। যেমন কোনো বিজনেস আইডিয়া থাকলে প্রতিদিন তিরিশ মিনিটের জন্য সেটার উপর কাজ করুন। হেলথ ইমপ্রুভ করতে চাইলে প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। কোনো পার্সোনাল ব্র্যান্ড দাঁড় করাতে চাইলে প্রতিদিন তিরিশ মিনিট তার উপর কন্টেন্ট তৈরি করুন। মূলত এই নিয়ম আপনি সব কিছুতেই অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এই প্রসেসে কনসিস্টেন্সি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন এই কাজ করলে আপনার নতুন বিলিফ তৈরি হতে শুরু করবে, যেগুলো আপনার নেগেটিভ মাইন্ডসেটকে পজিটিভ মাইন্ডসেটে বদলে দিবে। Consistency is greater than intensity. Number two, protect your energy. আপনার এনার্জি হলো আপনার সবথেকে বড় অ্যাসেট, যেটা আপনাকে কাজ করার জন্য ফুয়েল দেয়। আপনার এনার্জি যেদিকে যাবে আপনার রেজাল্টও সেদিকে যাবে। যেমন আপনি যদি আপনার এনার্জি নেটফ্লিক্স, ইনস্টাগ্রাম বা পর্ন, স্ন্যাপচ্যাট এবং ফ্রি ফায়ারের মতো জিনিসে খরচ করেন, তাহলে আপনি বেশিরভাগ সময়ই মেন্টালি ক্লান্ত থাকবেন। আর যদি আপনার এনার্জি এক্সারসাইজ, লার্নিং বা ক্রিয়েটিভ কিছুর পিছনে খরচ করেন, তাহলে আপনি ফ্রেশ, অ্যাক্টিভ এবং মোটিভেটেড ফিল করবেন।
যখন আপনি আপনার এনার্জি প্রোটেক্ট করেন, তখন আপনি আপনার ইনার মাইন্ডের পোটেনশিয়াল প্রোটেক্ট করেন। কারণ আজকের দিনে বড় বড় কোম্পানিগুলো চায় আপনার অ্যাটেনশন, টাইম এবং energy. Number three, act like no one watching. লোকে কি ভাববে এই চিন্তা আপনার প্রতিটা ডিসিশন, কাজ আর প্ল্যানিংয়ের নেগেটিভ এফেক্ট ফেলে। অনেকে এমনভাবে জীবন কাটায় যেন তারা স্টেজে পারফর্ম করছে। তাদের প্রতিটা মুভ রিহার্সেল করা, প্রতিটা কথা ফিল্টার করা। তাদের মনে হয় যেন কোনো স্পটলাইট তাদের চারপাশে ঘুরছে, তাদেরকে দেখছে, জাজ করছে আর তাদের ভুল ধরার জন্য অপেক্ষা করছে। এটাকেই বলে স্পটলাইট ইফেক্ট। দশ সেকেন্ড ভাবুন, আপনারও কি এমন মনে হয়? কিন্তু সত্যি হলো, সবাই নিজের লাইফ নিয়ে এতটাই ব্যস্ত যে তারা অন্যের দিকে নজরই দেয় না, কেউ কারো পরোয়া করে না। আমরা নিজেরাই নিজেদেরকে ওভার এস্টিমেট করি যে লোকেরা আমাদেরকে কতটা নোটিশ করে, কিন্তু রিয়েলিটি হলো তারা নিজেদের সমস্যা এবং ইস্যুতে এতটা ব্যস্ত যে আপনার কথা ভাবার সময় তাদের নেই। একটা কথা মনে রাখবেন, আপনি আপনার স্টোরির মেইন ক্যারেক্টার, কিন্তু অন্যদের লাইফে আপনি শুধু একটা ব্যাকগ্রাউন্ড ক্যারেক্টার। তাই আপনি যদি কিছু বোল্ড করতে চান, কিছু আপগ্রেড করতে চান, রিস্ক নিতে চান, তাহলে নির্দ্বিধায় করুন, কারো কথা না ভেবে। গ্রো করার সব থেকে ফাস্ট উপায় হলো লাইফের স্টেজে পারফর্ম বন্ধ করা আর রিয়েল লাইফে নিজের জন্য বাঁচা এবং মাস্টারি অ্যাচিভ করা। Number four, remove the garbage. বিশ্বাস করুন আর নাই করুন, আপনার পুরো লাইফ সিস্টেমকে ডিটক্স করা দরকার। যেমন আপনার স্পেস, মাইন্ড, হ্যাবিট, এমনকি আপনার চারপাশের মানুষজন। প্রথমে আপনার ফিজিক্যাল স্পেস, যেমন রুম, গাড়ি, বিছানা, এগুলো পুরোপুরি ক্লিন করুন, কারণ একটা অগোছালো জায়গায় শুধু অগোছালো মাইন্ডটাই থাকতে পারে। Messy space equal messy mind. ভুল এনভায়রনমেন্টে আপনি ফোকাস করতে পারবেন না, গ্রো করতে পারবেন না। এমন এনভায়রনমেন্ট তৈরি করুন যেটা আপনার গ্রোথকে সাপোর্ট করে, যেটা আপনার গ্রোথকে আটকাবে না। এবার আপনার চারপাশের মানুষকে ক্লিন করুন। নিজেকে জিজ্ঞেস করুন, কে আপনার এনার্জি ড্রেন করছে, কে আপনার খারাপ হ্যাবিটকে সাপোর্ট করছে, কে আপনাকে এগিয়ে যাওয়া থেকে পিছনে টেনছে। যারা আপনার গ্রোথে কন্ট্রিবিউট করছে না, বরং স্লো করছে, তাদের থেকে তৎক্ষণাৎ দূরে সরে যান। কারণ দূরত্ব মানে ডিসরেসপেক্ট নয়, এটা সেলফ প্রিজারভেটিভ। সবসময় নিজেকে জিজ্ঞেস করুন, কোন জিনিস আমার জন্য ঠিক বা কোন জিনিস আমার জন্য ঠিক না, আর যেটা ঠিক না সেটা আবর্জনার মতো ডাস্টবিনে ফেলে দিন। কারণ আপনার মাইন্ড ডিটক্স মানে শুধু আপনার ডিস্ট্রাকশন রিমুভ করা না, এটা আপনার মাইন্ডে ক্লারিটি, অ্যাকশন এবং গ্রোথের জন্য একটা সঠিক জায়গা তৈরি করবে। Number four, reframe discomfort. আপনার ব্রেন পেইন এড়াতে, কমফোর্ট খুঁজতে আর এনার্জি বাঁচাতে প্রোগ্রাম করা, এটাই আপনার ব্রেনের পছন্দ। তাই একটু ডিসকমফোর্ট ফিল করলে ব্রেনের প্রথম রিয়াকশন হলো ছেড়ে দেওয়া বা গিভ আপ করা। কিন্তু সত্যি হলো ডিসকমফোর্ট আপনার শত্রু না, বরং এটা আপনার প্রতিটা গোলের এন্ট্রি পয়েন্ট। সবশেষে কমফোর্টের আসল ফিলিং তো ডিসকমফোর্ট এর পরেই আসে। বেশিরভাগ মানুষ তাদের ইমোশনের কারণে আনকমফোর্টেবল হয়ে পড়ে। ইমোশন কোনো বিপজ্জনক জিনিস নয়। আপনাকে বুঝতে হবে ডিসকমফোর্ট কোনো ওয়ার্নিং সাইন নয়, বরং এটা গ্রোথের গ্রিন সিগন্যাল। নাইনটি পার্সেন্ট মানুষ প্রথম ডিফিকাল্টির সময় গিভ আপ করে দেয়, আর বাকিরা দ্বিতীয় বা তৃতীয় ডিফিকাল্টিতেই হাল ছেড়ে দেয়। কিন্তু শুধু তারাই সাকসেসফুল হয় যারা সব ডিফিকাল্টি ফেস করে এবং ডিসকমফোর্টকে অ্যাকসেপ্ট করে।
আপনি আপনার ডিসকমফোর্ট ফেস করুন, অ্যাকসেপ্ট করুন। প্রতিদিন এমন একটা হার্ড কাজ করুন যেটা আপনাকে ডিসকমফোর্টেবল ফিল করায়। প্রতিটা কাজ কমপ্লিট করুন, কোনো টাস্ক পরের দিনের জন্য ফেলে রাখবেন না। শুধু মনে রাখবেন, আপনাকে আনস্টপেবল হতে হবে। ডিসকমফোর্ট কোনো প্রবলেম নয়, এটাকে এড়িয়ে যাওয়াটাই বড় প্রবলেম। আপনি যা অ্যাচিভ করতে চান তার পথে আনকমফোর্টেবল এক্সপিরিয়েন্স পাড়ি দিতেই হবে। Number six, become a person of your world. আজকের মানুষের সব থেকে বড় প্রবলেম হলো কমিটমেন্ট ইস্যু। আপনি প্রতিদিন নতুন নতুন গোল সেট করেন, সেগুলোর উপর কাজ করেন, তারপর অর্ধেক করে ছেড়ে দেন। মাস্টারি আসে মোটিভেশন থেকে নয়, কমিটমেন্ট থেকে। প্রতিবার যখন আপনি আপনার গোল চেঞ্জ করেন, তখন আপনার প্রোগ্রেস আবার জিরো থেকে শুরু হয়। কিন্তু যখন আপনি একটা গোলের উপর টিকে থাকেন, তখন আপনার আসল গ্রোথ হয়। আপনি যা বলছেন বা ভাবছেন তা পূরণ করতে শিখুন। নিজের কথায় পাক্কা হন। শুধু একটা ক্লিয়ার গোল রাখুন এবং পুরো ফোকাস দিয়ে সেটা করুন। সেই গোল অ্যাচিভ করতে প্রতিদিন এফোর্ট দিন, যতক্ষণ পর্যন্ত সেটা পূরণ না হয়। আপনার মমেন্টাম ভাঙতে দিবেন না। মনে রাখবেন, কমিটমেন্ট কোনো ট্র্যাপ নয়, এটা আপনার সাকসেসের একটা launch pad. Number seven, never disrespect momentum. একটা ছোট বাচ্চাকে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুলে রেগুলার পাঠানো হলে সে কোনো অজুহাত ছাড়াই স্কুলে যায়, কিন্তু শুক্রবার ছুটির পর আবার তাকে স্কুলে পাঠানো হলে সে বাহানা খোঁজে, কারণ তার মোমেন্টাম ভেঙে যায়। ঠিক একইভাবে আমাদের লাইফে বাকি জিনিসগুলো এফেক্ট হয়। আপনি একবার কোনো কাজ কমপ্লিট করলে বা কোনো টাস্ক জিতলে, একটু সাকসেস পেলেই রিল্যাক্স করে চিল করতে শুরু করেন। কিন্তু সাকসেস বিট সাকসেস। সাকসেস একবারের কাজ নয়, এটা একটা চেইন রিয়েকশন। যে কাজে আপনি জিতছেন সেটা ছেড়ে দিলে চেইন ভেঙে যাবে। মমেন্টাম একটা ওয়েবের মতো। শর্ট টার্ম সাকসেস আপনাকে ভ্রম দিতে পারে যে আপনার লাইফ এখন সেট, কিন্তু আসল সাকসেস তখনই আসে যখন আপনি প্রতিদিন একই এফোর্ট দিয়ে যান। তবে খেয়াল রাখবেন, আপনি পজিটিভ মমেন্টাম ফলো করছেন, যেটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই লাইফে মমেন্টাম পেলে থেমে থাকবেন না, বরং আপনার পরিশ্রম ডাবল করে দিন। এই পর্যন্ত আস্তে আস্তে নব্বই ভাগ মানুষ ভিডিও ছেড়ে চলে গেছে, কিন্তু আপনারা যারা আছেন, আপনারা সত্যি নিজেকে বদলাতে চান, তাহলে আর দেরি কেন? সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্ট হন। আমি আপনার লাইফ চেঞ্জ করতে আপনাকে সাহায্য করব।